খাতনার অনুষ্ঠানে গোশতের পরিবর্তে বারবার ঝোল দেওয়ার কারণে সংঘর্ষের চারজন আহত হয়েছেন। এই ন্যারো মানসিকতা আমাদের দেশে দিন দিন বেড়ে চলেছে, এর কারণ কি বলে আপনি মনে করেন? ভাইরা আমার, পত্রপত্রিকায় নিউজ হয়েছে এই বিষয়ে, আমার যতটুকু মনে পড়ে আমিও দেখেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এটা অবশ্য নতুন না। বিয়ের বাড়িতে চিংড়ির সাইজ যা দেওয়ার কথা ছিল বা এক্সপেক্ট ছিল তার চেয়ে একটু ছোট, এই কারণে মারামারিতে একজন নিহত। এ ধরনের ঘটনা প্রায় আপনারা শুনেন না, শুনেন না পত্রপত্রিকায়? স্ত্রীকে জামাটা ইস্তারি করে দিতে বলছে, বেচারি ভুলে গেছে, এই জন্য তালাকি দিয়ে দিস. শুনেন কি শুনেন না? এই যে অসহনশীলতা, এই যে অসহিষ্ণুতা, এটা আমাদের সমাজে বাড়ছে। বিশেষ করে প্রশ্ন যেটাতে আসছে যে খাতনার অনুষ্ঠানকে কেন্দ্র করে এটা হয়েছে, কেন এটা হয় ভাই? এর দুইটা কারণ আমার কাছে মনে হয়। নাম্বার এক, এই যে খাতনার অনুষ্ঠানে মারামারি হয়ে চারজন আহত, বিয়ের অনুষ্ঠানে মারামারি হয়ে বিয়ে ভেঙে যায়, মানুষও খুন হয়, এরকম ন্যাক্কারজনক ঘটনা পৃথিবীর আর কোন দেশে হয় আমি জানি না, তবে আমাদের দেশে হয়। দুর্ভাগ্য আমাদের। এর একটা কারণ হলো এই খাতনার অনুষ্ঠান তো খাতনার অনুষ্ঠান না, এটা চাঁদাবাজির অনুষ্ঠান। বিয়ের অনুষ্ঠান তো বিয়ের অনুষ্ঠান না, ওইটা আরেক চাঁদাবাজির অনুষ্ঠান। এখন যেই লোকটা 2000 টাকা দামের গিফট নিয়ে আসছে, সে জমা দেওয়ার সময় চিন্তা করছে 2000 টাকা উসুল করতে হবে। এখন খাইতে বসছে, একবার গোশত দিয়া এরপর বারবার শুধু ঝোল দিয়া বিদায় দেন, তার তো চান্দি গরম হবেই। সে তো আপনার এখানে ইনভেস্ট করছে, এটা তো ব্যবসা। আপনার যেরকম ধান্দা তারও কি ধান্দা। পৃথিবীর কোন দেশে এই নোংরা নিয়ম আছে আমি জানি না, তবে আমাদের দেশে আছে। আমরা জানি রেস্টুরেন্টে এটা হয়, রেস্ট টু রেন্ট, ভাড়ার বিনিময়ে আরাম, রেস্ট টু রেন্ট। রেস্টুরেন্টে, হোটেলে ভাই নিয়ম, আমাদের দেশে বেশিরভাগ হোটেলের নিয়ম হলো আগে খায়, নর্মাল হোটেলগুলোতে আগে মানুষ খায়, যাওয়ার সময় ক্যাশে টাকা দিয়ে যায়। আর বিয়ের বাড়ি, খাতনা, এগুলোকে আমরা এমন একটা ন্যাক্কারজনক ব্যবসায় বানাইছি যে এখানে আগে দিয়ে তারপর ঢোকা লাগে। কপালে কি গোশত আছে না ঝোল আছে, চিংড়ি সাইজ কি আপনি জানেন না, মাগার 2000 টাকার গিফট আগে ধুইয়া গেটে ঢুকার সময় নাম লেখায় তারপর ঢুকতে হবে। আমি এটাকে নাম দিছি চাঁদাবাজি। ডাকাত রাস্তায় ডাকাতি করার সময় একটা ছুরি হাতে রাখে, একটা পিস্তল রাখে। বিয়ে এবং খাতনার অনুষ্ঠানেও চাঁদাবাজি হয়, এখানেও ডাকাতি হয়। পার্থক্য এটুকু যে এখানকার ডাকাতরা চেয়ার টেবিল নিয়ে বসে, বুঝেন নাই কথা? সাধারণ ডাকাতরা অস্ত্র নিয়া ধরে, আর এখানে হলো চেয়ার টেবিল খাতা কলম নিয়ে, হ্যাঁ ঢুকতেছেন, বলেন কি নাম, কি আনছেন দেন। এই জন্য এই সমস্ত দাওয়াত পাইলে মানুষের মন খারাপ হয়। অনেক মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে, নিজে চলতে কষ্ট হয়, কিন্তু বিয়ের একটা কার্ড ধরাই দিছে, খাতনা একটা কার্ড ধরাই দিছে, না গেলে বলবে বখিল, আর গেলে টাকা দিতে হবে, খাবে না 500 টাকা, দিতে হবে 2000 টাকা। এটা কি জায়েজ না না জায়েজ কাজ? যুবক ভাইয়েরা যারা বিবাহ করেন নাই, বাবাজিরা যারা ছেলে মেয়েকে বিবাহ করাবেন, আল্লাহর ওয়াস্তে দীপ্ত কণ্ঠে শপথ করেন এবং মনে মনে সংকল্প করেন, আমরা ইনশাল্লাহ এই অনাচার এই সমাজ থেকে দূর করব। আপনি খাতনা করাবেন, খাতনা অনুষ্ঠান করবেন, কয়েকজন মানুষকে মেহমানদারি করবেন, ভালো জিনিস খাওয়ান, অসুবিধা নাই তো, কোনো আলেম নিষেধ করেন নাই তো এটা। কিন্তু আপনি সেটাকে ব্যবসা বানায় নিছেন। আপনার যদি খাবারের ব্যবসা করার এত প্ল্যানই থাকে, এই দাওয়াতের নামে নাটক না করে আপনি রেস্টুরেন্ট খুলে বসেন, খানা বেচবেন, 500 টাকার খানা খাওয়াবেন, হাদিয়া নেবেন 2000। অনেক জায়গা আগে থেকে যোগ বিয়োগ করা হয়, মেহমান দাওয়াত দিব 500, খরচ হবে এত, এক একজন এবারে যে 1000 করে আনলো, লাভ থাকবে এত। এটা কি ব্যবসা না ব্যবসা না? এই ব্যবসার অনুষ্ঠান করতে আমাদের লজ্জা হওয়া উচিত। যুবক ভাইরা, বিয়ের কার্ডে লিখে দিবেন, অনেক জায়গায় অনেক যুবকরা এটা শুরু করেছেন, আমি দেখেছি মাশাআল্লাহ, বিয়ের কার্ডে লিখে দিবেন বিবাহ একটি সামাজিক অনুষ্ঠান এবং একটি থাকবে না। কলিজা আছে? কার কার কলিজা আছে হাত তোলেন দেখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ভাইরা আমার, যৌতুক এই সমাজের বুকে চেপে থাকা একটা জগদ্দল পাথর ছিল। এই মাহফিলের মঞ্চ থেকে, মসজিদের মিম্বর থেকে ওলামা একরাম যৌতুককে এই দেশে জাদুঘরে পাঠিয়ে দিয়েছেন। অনেকে আছেন আলেমদের এই সমাজে অবদান খুঁজে পায় না, তাদেরকে বলছি যে ওলামা একরাম মাদক, যৌতুক এই সমস্ত সামাজিক অভিশাপগুলো একটা একটা করে দূর করে দিয়েছেন। অতএব আমাদেরকে এই বিবাহ খাতনার নামে যে চাঁদাবাজি হয় সেগুলো বন্ধ করতে হবে ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আরেকজন যদি মনের কষ্ট নিয়ে একটা হাদিয়া দিয়ে যায়, একটা হাদিয়া দিয়ে গেল, একটা ডিনার সেট এনে দাওয়াত খাইলো, কিন্তু তার মনের কষ্ট আছে, গরিব মানুষ বা মধ্যবিত্ত মানুষ অনেক কষ্ট করে নিম্ন মধ্যবিত্তের মানুষ এটা কিনছে, কিন্তু আত্মীয় স্বজন দাওয়াত না দিলে মানে গেলে না গেলে বাণিজ্য থাকে না, সে নিয়ে আসছে, মনে খুশি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি, কোন মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া দিলে সেটা গ্রহণ করা হালাল হবে। তাহলে আপনি হারাম খাচ্ছেন। আল্লাহকে আমরা ভয় করব, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এই যে খাতনার অনুষ্ঠানে মারামারি, বিয়ের অনুষ্ঠানে মারামারি, এর একটা কারণ হলো এইটা যে এটাকে চাঁদাবাজি বানায় নিছেন। এই জন্য জৈসা করনা ওয়াইসা ভরনা, যেমন করবেন অমন পাবেন। নাম্বার দুই, দ্বিতীয় কারণ হলো আমাদের মন মানসিকতাগুলো দিন দিন এত বেশি ভোগবাদী হয়ে উঠছে, আমাদের শিক্ষিতের হার বেড়েছে, মনুষ্যত্বের হার বাড়ে নাই।
আমাদের দেশে শিক্ষিত মানুষের হার বেড়েছে, ভালো মানুষের হার বাড়ে নাই, কমেছে। যার কারণে সর্বত্র দেখবেন দুর্নীতি, অপশাসন, অন্যায়, অনাচার ভরে গেছে। এই জন্য আমাদের সমাজে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, আমাদের জাতীয় কারিকুলামে, আমাদের স্কুল কলেজে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। এগুলো আমাদের সন্তানদেরকে মনুষ্যত্ব শিখাবে, নীতি নৈতিকতা শিখাবে, আদর্শ শিখাবে। যতদিন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, পরিবারগুলোতে দ্বীনের চর্চা ছিল, ততদিন মানুষ এত নিচে নামে নাই, আলহামদুলিল্লাহ। এখন দিনদারিতা কমছে, মানুষ পশুত্বকে হার মানিয়ে দিচ্ছে। আল্লাহর ওয়াস্তে আমরা সহনশীলতার চর্চা করব। আমাদের মধ্যে সবর কমে যাচ্ছে, বেসবরি বাড়ছে। নফল আমল করা মানুষ পাবেন, ওয়াজ মাহফিলে আসার মানুষের অভাব নাই, কিন্তু চুন থেকে নুন খসলেই চান্দি গরম হয়ে যায়। ভালো না খারাপ? ভালো না খারাপ? যে নিজের রাগকে সংবরণ করতে পারে না সে কি ভালো মুসলমান? যে রাগকে সংবরণ করতে পারে। আপনি গিয়েছেন একটা দাওয়াতে, অনেক মানুষকে বড় মুখ করে নিয়ে গেছেন, যারা দাওয়াত খাওয়াচ্ছে তারা একটু ছোট লোকই করছে, হয়তো একটু মেহমানদারিতে কমতি করছে, কিন্তু তাই বলে আপনি সেখানে গন্ডগোল, ফাসাদ, ঝগড়া লাগাবেন? আপনার চাইতে নিচু মানুষ তো আরেকজন হতে পারে না। এজন্য যুবক ভাইরা নিজেদেরকে ধৈর্যশীল বানানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে ব্লাঙ্ক চেকের মাধ্যমে যদি কেউ সওয়াব পেতে চান, ব্লাঙ্ক চেক তো বুঝি আমরা না, কেউ কোনো কাজের বিনিময়ে আপনাকে 2 লাখ, 5 লাখ, 10 লাখ বা কিছু একটা ফিগার দিলেন, এটা এক জিনিস। আরেকটা হলো চেকে সই করে খালি চেক দিয়ে দিছে, অঙ্ক তুমি বসায় না, যা খুশি। তো এর চাইতে বড় বিনিময় আর হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ব্লাঙ্ক চেকের মতো বিনিময় দিবেন, একটা আমলের বিনিময়। বলবো সেটা কোনটা? আল্লাহ বলেছেন কোরআনে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদের, যারা নিজেদেরকে সংবরণ করতে পারে, চান্দি গরম হলে উল্টাপাল্টা বলে ফেলে না, করে না, সবসময় সবর করে। সবরের যে তিনটা প্রকার আছে, ইবাদত করতে গিয়ে সবর, পাপ কাজ ছাড়তে গিয়ে সবর। সবাই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সাথীরা, বন্ধুরা অপকর্মে লিপ্ত হয়, সে তার জীবনকে বাঁচাবার জন্য, চরিত্রকে বাঁচাবার জন্য সংগ্রাম করে বেড়ায়, এটা একটা সবর। মাথা রক্ত উঠার মতো কাজ হয়েছে, কিন্তু সে নিজেকে ধরে রাখতে পারে, হজম করে, সবর করে, এটা সবচেয়ে বড় সবর। তো এই যে সবর যারা করে, আল্লাহ বলেছেন ইন্নামা ইউয়াফাস সাবিরুনা, ধৈর্যশীলদেরকে বিনিময় দেয়া হবে আজরাহুম বিগাইরি হিসাব, কোনো হিসাব ছাড়া, ব্ল্যাঙ্ক চেক। আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। নামাজি মুসলমান পাবেন, দাড়ি লম্বা আলা মুসলমানও পাবেন, জুব্বা টুপি আলা মুসলমানও পাবেন, আলেম মুসলমানও পাবেন, কিন্তু ধৈর্যশীল মুসলমানের সংখ্যা অনেক কম, অনেক কম। আল্লাহ আমাদের ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন।